হ্যাঁ
তো যে রাস্তা ঝাড়ু দেয় কখন? যখন পিচ হবে তখন, তার আগে তো রাস্তা ঝাড়ু দেওয়ার প্রয়োজন পড়ে না। যদি পাইলিং হবে তাহলে আগে খোঁড়াখুঁড়ি হবে, খোঁড়া ঝাড়ু দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না ওখানে। তো আমি দেখছিলাম দুই দিন ধরে, তো আমি জাস্ট গাড়ির থেকে না একজন ট্র্যাক্টরওয়ালার থেকে নাম্বার নিলাম। তা বলছি গাড়িতে নাম্বার লেখা আছে, ওখান থেকে ফোন করবে, তাহলে ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা হবে।
এটা নিচু করে একটু দর্শক মাঝে
আমি ওনাকে বললাম স্যার এই ব্যাপার, শিডিউলটা কী আছে একটু আমাকে বলুন।
দর্শকের একটা দুটো
তো বলছি কেন? বলছি রাস্তা ঝাড়ুর কাজ চলছে, ঝাড়ু দেওয়া। তো ঝাড়ু কখন দেয়? যখন পিচ হবে তার আগে ধুলো ময়লাগুলো সাফ করে দেওয়া হয়। তো এখন ঝাড়ু দেওয়ার মানে না, তুমি মেম্বারের সঙ্গে কথা বলো। আমি স্যার আপনি তো কন্ট্যাক্ট নিয়েছেন, আপনি তো মেম্বারের সঙ্গে কথা, মেম্বার কী জানে ওই বিষয় নিয়ে? আপনি শিডিউলটা ফোনে পাঠিয়ে দিলে হবে, বা আমি দুপুরবেলা যখন বাড়িতে যাবো আপনি তখন দিলেই হবে, আমার বাড়ির সামনেই রাস্তা।
এই টাকা বেশি দিয়ে তোমার।
ওটাই আমার বলা অন্যায়। মিনিট দুই পরে মেম্বারের স্বামী যিনি বা তার সঙ্গভঙ্গরা একদিন ফোন করলো, ফোনে গালাগালি অমুক তমুক দেওয়া শুরু। আমি বাড়িতেই আছি, আসলো, তারপর থেকে এক কথা দু কথা মারধর।
বলছি, মেম্বার, এখানকার মেম্বার কি তৃণমূলের?
হ্যাঁ।
তো তৃণমূলের মেম্বারও তো ছাপ্পা মেরে জিতেছে নাকি?
হ্যাঁ,
তা ছাপ্পা মেরে জেতার পরেও তারপরেও এসে আর এখনো অত্যাচার করে যাচ্ছে, প্রশাসন নীরব।
প্রশাসন নীরব।
আমি আপনাদের মাধ্যমে আইএসএফের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জেলা প্রেসিডেন্ট এই বার্তা দিচ্ছি, প্রশাসন যদি ইমিডিয়েট ব্যবস্থা না নেয়, নির্বাচন বিধি লঙ্ঘন করছেন। আজকে একজন জেতা মেম্বার, আর এই ইনি ছিলেন আমাদের আইএসএফের ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেটকে মেরে বের করে দেওয়া হয়েছিল পঞ্চায়েতে, ছাপ্পা মেরেছে, মেরে বের করে দেওয়া হয়েছে। এখনও সন্ত্রাস চলছে। কত নম্বর বুথ? মালিগ্রাম, হাবড়া বিধানসভার রাউতারা পঞ্চায়েতের আন্ডারে সতেরো নম্বর বুথে মালিগ্রামে এখনও তৃণমূলরা অত্যাচার করছে।
হ্যাঁ।
কি অপরাধ? রাস্তা একটা কাজ হচ্ছে, সে শুধু শিডিউল দেখতে চেয়েছে, এই তার অপরাধ। তাহলে এই এই গণতন্ত্র চালাচ্ছেন, সর্বত্র গণতান্ত্রিক অধিকার হরণের চেষ্টা করছে তৃণমূল, আর প্রশাসন চুপ করে রয়েছে। আমরা ইমিডিয়েট আজকেই নির্বাচন কমিশনকে জানাবো, যদি ব্যবস্থা না না হয় এখানকার ফাঁড়িতে যে দায়িত্বে যারা আছে তাদের বদলির ব্যবস্থা করব এবং থানার হাবড়া থানার ওসির বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য করব। এবং আজকেই আমি ফিরে গিয়েই নির্বাচন কমিশনকে, রাজ্যপালকে মেল করছি, তৈরি থাকুন, অত্যাচারীরা শেষ কথা বলে না। আর পুলিশ প্রশাসন যদি নিরপেক্ষ ভূমিকা না নেন, উপযুক্ত তদন্ত করে যদি ব্যবস্থা দোষীদের শাস্তির ব্যবস্থা না করেন, ইন্ডিয়ান সেকুলার কিন্তু এক ইঞ্চি জমি ছাড়বে না। আইনানুগভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিন্তু বুঝে নেবে। পুলিশ প্রশাসনকে তার দায়িত্ব পালন করতে হবে। আমি আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জেলা প্রেসিডেন্ট হিসাবে এই বার্তা দিচ্ছি, এবং মানুষ তৈরি থাকুন, অত্যাচারীরা শেষ কথা বলে না। যদি প্রশাসন, পুলিশ প্রশাসন ব্যবস্থা না নেয়, তাহলে গণপ্রতিরোধ গড়ে উঠবে ধীরে ধীরে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণ কিন্তু প্রতিরোধ গড়ে তুলবে, তখন তাই কিন্তু থাকবে পুলিশ প্রশাসনের আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। করবই।